আমাদের কিছু লোককে এই জায়গা থেকে সরে যেতে হবে। প্রয়োজনে আমি ব্যারিস্টার সুমনের যদি মনে করেন যে এই পরিস্থিতি এরকম হয়, ছাত্ররা যদি মনে করে যে না আমি এমপি হিসাবে রিজাইন করলেও এদের জন্য শান্তি হবে, তাও দেশটার শান্তি হবে, আমি লিখে দিয়ে যাচ্ছি আমি রিজাইন করব।
সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ব্যারিস্টার সুমন আজকে এটা কেমন ধরনের কথা বলল যে ছাত্র ছাত্রীরা যদি চায় তাহলে ব্যারিস্টার সুমন এমপি থেকে সে পদত্যাগ নেবেন। এমন ধরনের কথা কেন বলেছেন? এখন কোটা সংস্কার আন্দোলনে ছাত্ররা যেন থামছেই না, যে ছাত্রদেরকে নাকি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী রাজাকার বলেছে, এখন ওরা বলতেছে আমরা রাজাকার, এই রাজাকার বলেই তারা স্লোগান দিচ্ছে। অনেকেই কিন্তু ব্যারিস্টার সুমনকে অনেক রকমের গালাগালি করেছেন, ব্যারিস্টার সুমন নাকি আওয়ামী লীগের দালাল। এখন যারা ব্যারিস্টার সুমনকে দালাল বলে, যে যেই দল করে সে তো সেই দলেরই দালালি করে। এখন ব্যারিস্টার সুমনের দোষ কোথায়? ব্যারিস্টার সুমন একজন প্রতিবাদী ব্যক্তি, সে অন্যায় কাজের প্রতিবাদ করে, দুর্নীতিবাজদের সে দেখতে পায় না, দুর্নীতির বিরুদ্ধে সে রুখে দাঁড়ায়। এখন ব্যারিস্টার সুমন উনি নিজেই নত হয়ে বলতেছে যে ছাত্র ছাত্রীরা আমাকে না চায়, ছাত্রছাত্রী যদি বলে যে আমাকে পদত্যাগ করতে হবে তাহলে আমি পদত্যাগ করব। এমন ধরনের কথা ব্যারিস্টার সুমন কিন্তু গতকালকের একটি বক্তব্যে উনি বলেছেন। এখন ব্যারিস্টার সুমন সে কেন পদত্যাগ করবে? ব্যারিস্টার সুমন তো অন্যায় কোনো কাজ করেনি। অনেক ছাত্ররা বলতেছে ব্যারিস্টার সুমন তো এবার কোটা সংস্কার আন্দোলনে ওনাকে দেখি নাই, উনি একজন আইনের মানুষ, আইনের লোক, উনি তো বেআইনিভাবে রাস্তাঘাটে ভাঙচুর করতে আসবে না। ব্যারিস্টার সুমন একজন সৎ লোক, ন্যায় কথা বলে, অন্যায়ের পথে উনি চলে না। এখন উনি একজন আইনের লোক হয়ে কি আর তাদের সাথে আন্দোলনে যোগ দিয়ে ভাঙচুর করতে পারবে? পারবে না। ছাত্রদের যে কোটা এবং তাদের যে মেধা, সেই মেধার পক্ষে কথা বলতে পারবে। উনি মাঠে গিয়ে আন্দোলন কেন করবে? মাঠে গিয়ে আন্দোলন কারা করে? যারা আন্দোলনের উপযুক্ত উচ্ছৃঙ্খল কাজ যারা করতে পারে তারাই কিন্তু মাঠে গিয়ে আন্দোলন করতে পারে। এখন ব্যারিস্টার সুমন উনি একজন আইনের লোক, উনি আইনের লড়াই লড়তে পারবে, ছাত্রদের জন্য আইনের লড়াই লড়ে ছাত্রদের দাবি আদায় করতে পারবে। উনি তো আর সেই মাঠে গিয়ে মানুষের সাথে মারামারি, কাটাকাটি, গন্ডগোল, গোলাগুলি করতে পারবে না। সম্মানিত শ্রোতা, আজকে ব্যারিস্টার সুমন কেন বলেছে ছাত্ররা চাইলে আমি নিজেকে পদত্যাগ করব? তাহলে আসুন বেশি কথা না বাড়িয়ে ব্যারিস্টার সুমনের মুখ থেকে সে কথাগুলো শুনে আসি।
ডিবি অফিসে যে, কিন্তু ডিবি অফিসে চা খাইতে গেলে আমারও মনে হয় মাঝে মধ্যে একটা মানুষের ভয় আছে যে ডিবি অফিসে চা খাইতে গেলে মনে হয় কি না কি করে। শুধু আন্দোলন কমলেও তো হবে না, এই সরকারকে আরো অনেক পথ পাড়ি দিতে হবে। বাংলাদেশের আইনে আপনি তাকে ইচ্ছার বিরুদ্ধে তাকে নিয়ে যেতে পারবেন না, এটা স্পষ্ট আইন, এটাতে অস্বীকার করার কোনো সুযোগ নাই। তারা দেখা গেল যে স্টেটমেন্টও দিয়েছেন, আমি দেখলাম যে মনে করলাম যে স্টেটমেন্টটাও জোর করে আদায় করা হয়েছে, এই ধরনের কথা মনে করলাম। আমি প্রথমেই আপনাকে বলি, কাউকে ইচ্ছার বিরুদ্ধে কোনো জায়গায় আপনি আটকে রাখতে পারবেন না, এটা একদম প্লেইন একটা ল। কিন্তু এক্সেপশন আছে। কখন আপনি, যেমন আমাকে যখন লাইফ থ্রেট দেওয়া হয়েছিল, আমি যখন এই দুই সপ্তাহ আগে আপনারা জানেন, এই সময় আমারে বলা হয়েছে যে আপনি বাসা থেকে বের হবেন না। তো এই যে বের হবেন না, এটা কিন্তু আমাকে থ্রেট না, তারা কিন্তু আমাকে আটক করে রাখে নাই, আমার সিকিউরিটির জন্য বলছে যে আপনাকে এখন আর বের হইতে দেওয়া হবে না, আপনি আসবেন না। তো আমি যেটা বলতে চাচ্ছি যে এদের যদি দেখতে হবে যে এরা ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা, এদেরকে ওইটার ভিতরে নিয়ে মারামারি করা হয়েছে কিনা, বা তাদেরকে যে বক্তব্য দেওয়া হয়েছে এই বক্তব্যের সাথে আপনি একমত কিনা। তবে তারা আসছে এখন, তারা আইসা যদি তারা বলে যে না আমাদের উপর নির্যাতন হয়েছে আমাদের, তাহলে তো বিচারের মুখোমুখি হইতে হবে যারা নিয়ে গেছিলেন। আমাকে যদি শুনেন, প্রশ্ন হচ্ছে গিয়ে যে আপনার সমস্যা আর আমার সমস্যা কোথায় জানেন? বিশ্বাসের সমস্যা। আপনার যদি বিশ্বাস থাকে কোনো সংগঠনের প্রতি, প্রতিষ্ঠানের প্রতি, তা আপনি তো এখানে চা খাইতেও যেতে পারেন। আমি তো যাই ডিবি অফিসে যাই, কিন্তু ডিবি অফিসে চা খাইতে গেলে আমারও মনে হয় মাঝে মধ্যে একটা মানুষের ভয় আছে যে ডিবি অফিসে চা খাইতে গেলে মনে হয় কি না কি করে। আর আমাদের এই ট্রেডিশন আছে, কেউ চা খাইতে দাওয়াত দিলেই মানুষ ভয় পায়, মনে করে যে চা খাইতে দাওয়াত দেয় না জানি কি করে। না না, বিষয়টা হচ্ছে গিয়ে তারা যারা বেরোয় আসছে একমাত্র তারাই বলতে পারবে যে এটা কতটা অ্যাপ্রোপ্রিয়েট ছিল। বললাম যে আপনাদের ছাত্রলীগের যারা ভুয়া ভুয়া বলছেন, তারা নিজের লোকই তো ভুয়া ভুয়া বলছেন, এবং আরো শুধু ভুয়া বিষয় না, বা ধরেন ছাত্রলীগের যারা ভুয়া না বলে যদি তার প্রশংসা করতো, তাতেও তো দায় এড়ানো যাবে না। যাদের যাদের দায় আছে, ছাত্রলীগ ভুয়া বলছে এই কারণে যে দায় বাড়ছে তা না, প্রকৃত অর্থে তার যদি এই ব্যর্থতায় কোনো দায় থেকে থাকে বা যাদের আছে, তাদেরকে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বলবো এই দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, এই যারা কোমলমতি ছাত্রদের স্বার্থে, তাদের পরিবারের স্বার্থে, তাদের পরিবারের মানসিক শান্তির স্বার্থে এই কিছু লোককে সরাই দিলে আমার কাছে মনে হয় আন্দোলনটা অনেক অনেকাংশে কমে যাবে বলে আমার বিশ্বাস। আর শুধু আন্দোলন কমলেও তো হবে না, এই সরকারকে আরো অনেক পথ পাড়ি দিতে হবে। যাদের মনে কষ্ট পাইছে, এই মনে কষ্টকে আবার ব্যাক করে নিয়ে আসার জন্য একটা লম্বা পথ পাড়ি দিতে হবে। সবই তো একই আন্দোলনের মধ্যে। মুক্তিটা হচ্ছে গিয়ে কি কারণে ধরে নেওয়া হয়, কি কারণে আন্দোলনে যাওয়ার কারণে, রিস্কের কারণে। এখন সহিংসতা করেনি বা করছে, এটা তো ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্ট, এটা একমাত্র তদন্ততেই জানা যায়। আপনার কাছে সবাই, আমার কাছে মামলায় যখন আসে সবাই বলে যে মিথ্যা মামলা, যখন আমার কাছে জামিনের জন্য আসে সবাই বলে যে ভাই আমার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা হয়েছে। এটা তো আসলে ডিসপিউটেড কোয়েশ্চেন অফ ফ্যাক্ট। তবে আমি মনে করি আপনি এইসব তো সাইড এফেক্ট, আর মেইন এফেক্ট হচ্ছে গিয়ে ছাত্রছাত্রীদের মনে যে প্রভাব পড়ছে, এই প্রভাব থেকে বেরোয় আসতে হবে। এদেরকে একটা শান্তির জায়গায় সান্ত্বনা আমাদেরকে দিতে হবে। আমাদের কিছু লোককে এই জায়গা থেকে সরে যেতে হবে। প্রয়োজনে আমি ব্যারিস্টার সুমনের যদি মনে করেন যে এই পরিস্থিতি এরকম হয়, ছাত্ররা যদি মনে করে যে না আমি এমপি হিসাবে রিজাইন করলেও এদের জন্য শান্তি হবে, তাও দেশটার শান্তি হবে, আমি লিখে দিয়ে যাচ্ছি, আমি রিজাইন করব।
সম্মানিত শ্রোতা, আপনারা ব্যারিস্টার সুমন এমপির মুখ থেকে কথাগুলো শুনতে পেরেছেন। আজকে ব্যারিস্টার সুমনের যে কথাগুলো, এই কথাগুলোর উপরে আপনারা কতটুকু প্রাধান্য দিয়েছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাতে পারেন। এ নিয়ে আর বেশি কথা বাড়াচ্ছি না, আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।